যারা পৃথিবীতে পরবর্তীতে এসেছে, ইয়াকুলুনা, তারা বলে, প্রার্থনা করে এই বলে, রব্বানা গফির লানা, হে আমাদের রব, আমাদের প্রভু, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
যারা পৃথিবীতে পরবর্তীতে এসেছে, তুমি আমাদেরকে
শুধু আমাদেরকে ক্ষমা করবে কেন? ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, বরং আমাদের সেই সকল ভাইদেরকেও ক্ষমা করে দাও যারা আমাদের পূর্বে ঈমান নিয়ে অতিবাহিত হয়ে গিয়েছেন, চলে গিয়েছেন পৃথিবী থেকে।
আমাদের সেই সকল চলে গিয়েছেন পৃথিবী থেকে।
আমাদের পূর্বে যত ব্যক্তি ঈমান নিয়ে চলে গিয়েছেন, এই উম্মতের হোক অন্য উম্মতের হোক, তাদেরকেও আপনি ক্ষমা করে দেন।
যত ব্যক্তি ঈমান নিয়ে চলে গিয়েছে তাদেরকে আপনি
ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। জীবিত মানুষদের পক্ষ থেকে দোয়াগুলি তাদের কবরে পৌঁছতে থাকে কিভাবে? আমসাল আল জিবাল, পাহাড়ের সমপরিমাণ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে এগুলিকে পেশ করে দেন। হাদিয়া কেমনে হবে? ওয়া ইন্না হাদিয়াতাল আহইয়াই ইলাল আমওয়াতি আল ইস্তিগফারু লাহুম। মৃতদের জন্য জীবিত মানুষদের পক্ষ থেকে হাদিয়া হচ্ছে তাদের জন্য ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, এটি হচ্ছে হাদিয়া। এরা এতটাই আনন্দিত হয়, কঠিন বিপদগ্রস্ত হয়ে থাকে। ইমাম সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহু তাআলা আনহু, তিনি বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। শুধু মুহাদ্দিস না, হাদিসের এমন কোনো কিতাব নাই যার কিতাবে, যেই কিতাবে তার সূত্রে হাদিস বর্ণিত হয় নাই। অনেক হাদিস তিনি বর্ণনা করেছেন। শুধু তাই নয়, বরং তিনি একজন মাযহাবের ইমাম ছিলেন। আমরা তো মাযহাব জানি মাত্র চারটা, আরও মাযহাব ছিল, কিন্তু তার মাযহাবের উপরে স্বতন্ত্র সকল বিষয়ের উপরে সমাধান তিনি সেইভাবে লিপিবদ্ধ করে যান নাই। পরবর্তীতে তার এটি জনগণের মাঝে, সাধারণ মানুষদের মাঝখানে যুগ পরম্পরায় পর্যায়ক্রমে ওইরকম গৃহীত হয় না, যার কারণে আজকে তার অনুসারী পাওয়া যায় না যে তিনি কোন মাযহাবের, সুফিয়ান সাউরি মাযহাবের, এরকম পাওয়া যায় না। কিন্তু তিনিও একটি মাযহাব প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, ছিল এত বড় ইমাম। তিনি বলেছেন, পৃথিবীতে একজন জীবিত মানুষ, একজন জীবিত ব্যক্তি যেমন অক্সিজেনের, খাবারের, পোশাক আশাকের যেমন মুখাপেক্ষী, ঠিক ওইরকম একজন মৃত ব্যক্তি সোয়াবের প্রতি এর চেয়েও আরও বেশি মুখাপেক্ষী হয়। সুতরাং মৃত ব্যক্তিদের জন্য আমাদের আমাদের আত্মীয় স্বজন, আমাদের বাবা, আমাদের মা, আমাদের উস্তাদ, আমাদের শাগরিদ, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, স্বামী, খুব কাছের মানুষ, মহাব্বতের মানুষগুলো পৃথিবী থেকে চলে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়, তাদের জন্য আমাদের কিছু করণীয় আছে না? কথা বলেন, দরকার আছে না নাই? আছে। এখন এই ইসালে সওয়াব কে করবে, কে পাঠাবে সওয়াব?
কাদের কাছে পাঠাবে, কোন পদ্ধতিতে পাঠাবে, এই বিষয়গুলি নিয়ে পর্যায়ক্রমে আলোচনা আসবে ইনশাআল্লাহ। দেখুন, ঈসালে সোয়াবে যে সোয়াব পাঠানো, এটি পৃথিবীর যে কোনো ব্যক্তি অন্য কারোর জন্য পাঠাতে পারে। আবার কার জন্য পাঠাবে? যার আমল নামায় তিনি পৌঁছাতে চান, পাঠাতে চান, তিনি জীবিতও হতে পারেন, মৃতও হতে পারেন। আমরা তো শুধু সোয়াব রেসারি করি মৃত মানুষের জন্য, জীবিতদের জন্য করি না, কিন্তু সোয়াব সকলের জন্যই পাঠানো যায়। আমি জি হ্যাঁ, ইমানদার তো অবশ্যই হতে হবে, বলতেছি সকলের জন্যই পাঠানো যায়, ইমানদার তো অবশ্যই হতে হবে। এখন জীবিতদের জন্য পাঠায় না কেন? আমাদের সমাজে প্রচলন নাই। এটার একটা কারণ এই ধরনের হতে পারে যে জীবিত মানুষেরা তো তারা তো নিজে নিজে আমল করেই, তারা তো জীবিত আছে নেই, নিজেরটা তিনি নিজেই করতে পারেন, এই জন্য তার প্রতি আমরা লক্ষ্য করি না। তো লক্ষ্য করি না, কিন্তু এটি বোঝা কখনোই ঠিক হবে না যে সোয়াব মনে হয় শুধু মৃতদের জন্যই পাঠাতে হয়, জীবিতদের কাছে পাঠানো যায় না। না, আপনি নেক আমল করেছেন, এই নেক আমলটি জীবিত হোক মৃত হোক সকলের জন্য আপনি প্রেরণ করতে পারেন, ইমান যদি থেকে থাকে তাহলে। আর যিনি পাঠাবেন তিনিও অবশ্যই ইমানদার হতে হবেন, সকলেই পাঠাতে পারে। এই জীবিত মৃত সকলেই যেমন পাঠাতে পারে তাদের কাছে, এবং যারা আমরা বেঁচে আছি আমরা আমাদের নিকটতম আত্মীয় হোক দূরবর্তী আত্মীয় হোক সকলের জন্য আমরা প্রেরণ করতে পারবো। এখন কোন পদ্ধতিতে পাঠাবো? এই পদ্ধতি আছে তিনটি। কয়টি? তিনটি পদ্ধতি আছে। এক তো হলো সুন্নাহ সম্মত পদ্ধতি, আর একটি হলো জায়েজ পদ্ধতি, আর একটা হলো বেদাতি পদ্ধতি। কয় পদ্ধতি হয়েছে? একটা হলো সুন্নাহ সম্মত, আর একটা হলো জায়েজ, অর্থাৎ সেটিও করা যাবে, আর একটি তিন নম্বর বেদাতি পদ্ধতি। এই এক এক পদ্ধতি সম্পর্কে সামনে আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তবে এই পদ্ধতিতে আমরা যে ইসালে সোয়াব সোয়াব রেসানি করব, এর আগে আর একটা কথা বলি। আমি বিপদগ্রস্ত হয়ে গেলাম, হুজুর আমাকে একটু পানি দেন, আমি বিপদগ্রস্ত হয়ে গেলাম কবরের জন্য, কবরের মধ্যে গিয়ে, আর সেখানে আমি তাকিয়ে থাকলাম যে জীবিতদের পক্ষ থেকে আমার জন্য কিছু আসে কিনা। এটা তো বুদ্ধিমানের কাজ না। কারণ হচ্ছে পৃথিবীতে আমাদের হায়াত কতদিন বলতে পারি না, তবে স্বাভাবিক পঞ্চাশ ষাট সত্তর, অনেকে এখন ফাও ফিরি এটা উপভোগ করতেছে, হায়াতের তো কোনো নিশ্চয়তা নাই, তারপর স্বাভাবিক যে গড় হায়াত আছে ফিরির ভিতরে আছে অনেকে আমরা, তাই না? আমাদের গড় আয়ু শেষ হয়ে গিয়েছে। যারা জীবিত আছে আল্লাহ তাআলা সিহাতের সঙ্গে সকলের হায়াতে তৈয়বা নসিব করুন, সকলে বলুন আমিন।
সামান্য এ হায়াতের জন্য আমরা যখন উপযুক্ত থাকি, কর্ম করার উপযুক্ত, তখন আমরা চিন্তা করি বৃদ্ধ হয়ে বার্ধক্য হয়ে যেন আমাকে অন্যের মুখাপেক্ষি হতে না হয়, এজন্য অ্যাকাউন্টে টাকা জমা করি। করি না? যারা সরকারি চাকরিজীবী ওখানে তো আছেই, বাধ্যতামূলক আপনাকে করতেই হবে, আপনি সেখানে জমা করেন। এরপরে এখন বর্তমানে বিভিন্ন জায়গায়, শুধু তাই নয়, এলাকায় এলাকায় ছেলের ঘরে বাবা মার ঠাঁই হয় না। এজন্য সরকার কি চালু করছে? সর্বজনীন পেনশন পদ্ধতি। যদিও সর্বজনীন পেনশন পদ্ধতি এটি কাজ তো ঠিক আছে, কিন্তু এর প্রত্যেকটা পর্যায় বা নিয়ম শরিয়া সম্মত হয় নাই, কিছু কিছু ঝামেলা আছে। কারণ সরকার শুধু সমাধান দেখে, কিন্তু এটার সমাধানটা কি ইসলামী নিয়ম অনুযায়ী হলো কি ইসলামী নিয়ম পরিপন্থী হলো, সরকার তা দেখে না। কারণ রাষ্ট্রের সঙ্গে ইসলামের বা অন্য কোনো ধর্মের এটি তো সম্পর্ক নাই, যার কারণে তাদের মাথায় যেভাবে আসে একটি সমাধান দিয়ে দেয়, নিজের বেলায় সব ঠিক থাকে, কিন্তু বাকি ধর্মীয় মূল্যবোধের ক্ষেত্রে, ইসলামী কানুনের ক্ষেত্রে, রাষ্ট্রীয় স্বার্থের ক্ষেত্রে তখন চোখের পাওয়ার শাসকবর্গের কমে যায়, লক্ষ্য করে না। যাই হোক, তো সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু করা হয়েছে কেন? যাতে করে সে পরবর্তীতে অন্যের মুখাপেক্ষি না হয়। যখন সে উপযুক্ত ছিল, সক্ষম ছিল, তখন যেমন উপার্জন করেছে, চলতে পেরেছে, পরবর্তীতেও যেন সে চলতে পারে, এজন্য সে আগে থেকে জমা করে রাখতেছে যে অন্যটা আমি নিব না, আমি নিজেরটা দিয়ে নিজেই চলব। এই ব্যবস্থা এখন চালু হয়েছে। তো পৃথিবীর আপনার সংক্ষিপ্ত একটি হায়াত, আপনি মাত্র বাঁচবেন পঞ্চাশ ষাট সত্তর আশি বছর, এর মধ্যে আপনি যখন বার্ধক্য হয়ে যাবেন সে সময় আপনি কিভাবে চলবেন আগে থেকে আপনি ফিকির করতেছেন। আর আপনার মূল জীবনের দীর্ঘ একটি সময় যার শুরু আছে কিন্তু শেষ নাই, আপনি আলমে বরজখ থেকে শুরু করে নিয়ে আপনি এই যে যাত্রা শুরু করলেন, আপনার যাত্রার শেষ নাই। এত মহান দূরত্বের এক সফর আপনি পাড়ি দিবেন, এই জায়গার মধ্যে অন্যের উপর ভরসা করে বসে থাকবেন। এজন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে, বিচক্ষণ ব্যক্তির কাজ হচ্ছে, আমার সামানা আমার পুঁজি আমাকেই গুছিয়ে যেতে হবে। এর পরবর্তীতে আমার জন্য কেউ কিছু পাঠালে পাঠাতেও পারে, নাও পারে। যদি পাঠায় এটি আমার জন্য সৌভাগ্য, খুশনসিব, আর যদি না পাঠায় আমার আর্তনাদ কেউ শুনবে না। যাই হোক, এজন্য আমরা যারা জীবিত আছি এখন, আমরা তো মৃতদের জন্য পাঠাবো, কিন্তু আমরা যখন মৃত হয়ে যাব তখন আমাদের জন্য মানুষ পাঠাবে কি পাঠাবে না, ওই নিশ্চয়তা নিয়ে এখন কিন্তু বসে থাকা যাবে না। তখনকার জন্য আমাদের প্রস্তুতি নিয়ে এখন চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। তো বলতেছিলাম ইসালে সোয়াবের পদ্ধতি কয়টি বললাম? তিনটি। একটি হলো সুন্নাহ সম্মত পদ্ধতি, আর একটা হলো জায়েজ পদ্ধতি, আর একটা হচ্ছে বেদাতি পদ্ধতি। সমাজের মধ্যে প্রচলিত আছে, কিন্তু সেগুলি দ্বারা কোনো সোয়াব হয় না, ইসালে সোয়াব হয় না, সোয়াব পৌঁছায় না। সুন্নাহ সম্মত পদ্ধতি যেগুলি, এগুলির মধ্যে থেকে অনেকগুলো পদ্ধতিতে আল্লাহর নবী এবং অন্যান্য নবীগণ তারা সওয়াব পাঠিয়েছেন, দোয়া করেছেন, প্রার্থনা করেছেন। কোরআনুল কারিমের মধ্যে বর্ণিত হয়েছে। এর মধ্যে থেকে অন্যতম একটি হচ্ছে দোয়া করা। কি করা? মৃতদের জন্য দোয়া করা। এ দোয়া আমরা করি, এটি হচ্ছে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ একটি আমল। মৃতদের জন্য আমরা যে কাজটি করতে পারি সেটি হলো কি বলেন? দোয়া করা। আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, যারা পৃথিবীতে পরবর্তীতে এসেছে, ইয়াকুলুনা, তারা বলে, প্রার্থনা করে এই বলে, রব্বানা গফির লানা, হে আমাদের রব, আমাদের প্রভু, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। শুধু আমাদেরকে ক্ষমা করবে কেন? ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, বরং আমাদের সেই সকল ভাইদেরকেও ক্ষমা করে দাও যারা আমাদের পূর্বে ঈমান নিয়ে অতিবাহিত হয়ে গিয়েছেন, চলে গিয়েছেন পৃথিবী থেকে। আমাদের পূর্বে যত ব্যক্তি ঈমান নিয়ে চলে গিয়েছেন, এই উম্মতের হোক অন্য উম্মতের হোক, তাদেরকেও আপনি ক্ষমা করে দেন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর শুধু তাই নয়, বর্তমানে যারা আছে এবং অতীতে যারা ঈমান নিয়ে চলে গিয়েছে তাদের কারো সম্পর্কে আমাদের অন্তরের মধ্যে বক্রতা রেখে দিয়েন না। ইন্নাকা রাউফুর রহিম, নিশ্চয় আপনি দয়াময়, আপনি দয়ালু। সব ইমানদারদের জন্য প্রার্থনা করে কারা? যেই সকল ইমানদাররা পৃথিবীতে জীবিত আছেন তারা সকলের জন্য দোয়া করতেছে। এই জন্য নবী এবং রসুলরাও তারাও দোয়া করেছেন সব ইমানদারদের জন্য, জীবিত হোক মৃত হোক। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দোয়া করার জন্য নির্দেশ দিয়েছেন। যেমন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিল যালিমিনা ইল্লা তাবারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রার্থনা করে বললেন, হে আমার প্রভু, আমার রব, ইগফিরলি, আমাকে আপনি ক্ষমা করে দিন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতাকেও আপনি ক্ষমা করে দেন। আর কাকে ক্ষমা করবেন? ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা, আমার ঘরের মধ্যে যারা ঈমান অবস্থায় প্রবেশ করবে আপনি তাকে ক্ষমা করে দেন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, পৃথিবীতে যত ইমানদার আছে, পুরুষ হোক কিংবা নারী হোক, সব ইমানদার নরনারীদেরকেও আপনি ক্ষমা করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দোয়া করলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তিনিও সেই ধারায় আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন। ওয়ালি ওয়ালিদাইয়া, আমার আব্বা আমার আম্মা, আপনি তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়ালিল মুমিনিন ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন আপনি হিসাব নেবেন, মানুষদের বিচার কার্য শুরু করবেন, সেদিন আপনি সব ইমানদারদের ক্ষমা করে দেন। দোয়া করলেন, প্রার্থনা করলেন। আমাদের নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। নবীজিকে বলতেছেন ফাআলাম, নবীজি আপনি জানুন, কি জানবেন, কি বিশ্বাস করবেন? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কোনো উপাস্য, কোনো মাবুদ, কোনো স্রষ্টা, কোনো রিজিকদাতা, কোনো আইনদাতা, কোনো বিধানদাতা নাই। ওয়াস্তাগফির লিযামবিকা, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের ত্রুটি বিচ্যুতির জন্য এবং সকল ইমানদার, চাই সে পুরুষ হোক, মুমিন হোক, মুমিনা হোক, পুরুষ হোক, নারী হোক, তাদের সকলের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন। নবীজিকে নির্দেশ দিলেন। এখানে বলা হয়েছে কোনো জীবিত কিংবা মৃত পার্থক্য করা হয়েছে না। সুতরাং এই দোয়া, এই প্রার্থনা ইসালে সোয়াবের যে পদ্ধতি, প্রথম এটি যেমন জীবিতদের জন্য হয়, ঠিক ওই রকম মৃতদের জন্য হয়। শুধু নবী এবং রাসূল তারাই যে প্রার্থনা করেছেন আমাদের জন্য, জীবিত অবস্থায় হোক কিংবা মৃত অবস্থায় হোক তা নয়, বরং ফেরেশতারাও আমাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। ফেরেশতাদের মধ্যে থেকে সেই সকল ফেরেশতা যারা আরশকে বহন করে, ওয়ামান হাওলাহু, এবং আরশের চারপাশে যেই সকল ফেরেশতা নিয়োজিত রয়েছেন তারা, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তাদের রবের সব প্রশংসা তারা তাসবিহ পাঠ করতে থাকে। ওয়া ইউমিনুনা বিহি, রবের প্রতি তারা ঈমান আনয়ন করেছেন। ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছেন, জীবিত হোক কিংবা পুরুষ হোক, মৃত হোক, পুরুষ হোক কিংবা নারী হোক, এদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আর তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলতে থাকেন, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, প্রভু আপনার জ্ঞান, আপনার রহমত সকল বস্তুকে ঘিরে ফেলেছে, সব বস্তুর মধ্যে আপনার রহমত এবং আপনার ইলম যেহেতু রয়েছে, সুতরাং আপনাদের কাছে আমরা একটা প্রার্থনা করি। কি প্রার্থনা? ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। যে সকল ব্যক্তি শিরিক থেকে ফিরে এসেছে, তওবা করেছে, ওয়াত্তাবাউ সাবিলাকা, এবং আপনার যে পথ রয়েছে নির্দিষ্ট পথ, এ পথ তারা অনুসরণ করেছে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, ওয়াকিহিম আযাবাল জাহিম, বরং জাহান্নামের আযাব থেকে আপনি তাদেরকে মুক্তি দিয়ে দেন।
রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের প্রভু, আপনি শুধু তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন তা নন, বরং আপনি তাদেরকে প্রবেশ করান জান্নাত, এমন জান্নাতের মধ্যে আদনিন যা হবে স্থায়ী, আল্লাতী ওয়া'আদতাহুম, যে জান্নাতের ওয়াদা আপনি তাদের সঙ্গে করেছেন, শুধু তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিবেন তা নন, ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, তাদের ছেলে সন্তান, তাদের স্ত্রী এবং তাদের পিতামাতাদের মধ্যে থেকে যারা সৎ কর্মশীল ঈমান এনেছে, আপনি তাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাদের সঙ্গে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। এই প্রার্থনা আমাদের জন্য করেন কারা? ফেরেশতারা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের অতি নিকটে, সে সকল ফেরেশতারা আমাদের জন্য প্রার্থনা করতেছে। সুতরাং সব নবী এবং রসুলরা প্রার্থনা করতেছেন, ফেরেশতারা জীবিত হোক মৃত হোক সকলের জন্য প্রার্থনা করতেছেন। এই প্রার্থনা এটি মৃতদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী এবং উপকারী সুন্নাহ সম্মত একটি পদ্ধতি। মানুষ যখন মারা যায় আমরা তাদের জন্য প্রার্থনা করি না? দোয়া, জানাজার নামাজ যে মাইয়েতের জন্য একটা দোয়া, কি পড়তেছি সেটা তো জানিই না, এজন্য মনে করতে জানাজা শেষ হওয়ার পরে আবার ঘোষণা দিই তার জন্য দোয়া হবে, কুলখানি হবে, অমুক দিনে আসেন আপনারা খাওয়া দাওয়া করে যান। এখন কি করলাম তাহলে? এই যে দোয়া করলাম, দোয়া করি না আমরা জানাজার নামাজের মধ্যে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। কি প্রার্থনা করলাম? আল্লাহ তুমি ক্ষমা করো। কাদেরকে ক্ষমা করবা? লিহাইয়িনা, যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করো। এই যে মানুষগুলো জানাজার নামাজ অংশগ্রহণ করেছে এরা তো জীবিত, ওদেরকে ক্ষমা করো। ওয়া মাইয়িতিনা, যার জানাজা পড়তেছে সে তো মারা গেছে, এর আগেও অনেক মানুষ মারা গিয়েছে, তাদেরকেও ক্ষমা করো। ওয়া শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকেও ক্ষমা করো। ওয়া গায়িবিনা, যারা অনুপস্থিত তাদেরকেও ক্ষমা করো। ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, পুরুষ হোক নারী হোক ছোট হোক বড় হোক সকলকেই তুমি ক্ষমা করে দাও। এই যে প্রার্থনা করলাম, খবরই নাই, পরে আবার দোয়ার জন্য আমরা অ্যানাউন্স করে ঘোষণা দিই, বুঝি না এই জন্য। তো জানাজার মধ্যেও আমরা দোয়া করতেছি, এ দোয়া জীবিতদের জন্য মৃতদের জন্য। সুতরাং যে বিষয়টি আমরা আলোচনা করছিলাম সেটি হচ্ছে ইসালে সোয়াব অর্থাৎ আমাদের আমল নামায় যে সোয়াবগুলি জমা হয় এগুলি অন্যের কাছে আমরা যে পাঠাবো, সে অন্য জীবিতও হতে পারে, মৃতও হতে পারে, তাদের কাছে আমরা প্রেরণ করতে পারি। পাঠানোর তিনটা পদ্ধতি আছে, এর মধ্যে থেকে সর্বপ্রথম সুন্নাহ সম্মত পদ্ধতির অন্যতম একটি হচ্ছে কি করা, তাদের জন্য ইস্তেগফার করা, দোয়া করা। আরও কিছু পদ্ধতি আছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা আসবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।